তুমি কি জানো, শেষ বেঞ্চে বসা একটা ছেলেও একদিন সবার থেকে এগিয়ে যেতে পারে? হয়তো তুমি এখন নিজের জীবনে অবহেলিত, অমূল্যায়িত, কিন্তু এই গল্পটা শোনার পর তুমি বুঝবে, হাল না ছাড়লে শেষ বেঞ্চের ছেলেটাই একদিন পুরো ক্লাসকে নেতৃত্ব দেয়। রাহুল একটা সাধারণ ছেলে। ক্লাসে ঢুকলেই তার জন্য একটা নির্দিষ্ট জায়গা ছিল, শেষ বেঞ্চ। শিক্ষকরা কখনো তাকাতেন না। বন্ধুদের মজা করার প্রিয় চরিত্র সেই, এই তুই তো পারবি না, তোর এদিকে কিছু হবে না। এই কথাগুলো প্রতিদিন শুনে শুনে রাহুলের কান পাথর হয়ে গিয়েছিল। কিন্তু ভেতরে ভেতরে একটা প্রশ্ন তাকে কুরে কুরে খেত, সত্যি কি আমি কিছুই পারবো না? একদিন স্যার হঠাৎ প্রশ্ন করলেন, কেউ বলতে পারবে জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কি? সামনের বেঞ্চে ছাত্ররা হাত তুলল, অনেক উত্তর দিল। কেউ বলল পরীক্ষায় ফেল, কেউ বলল চাকরি না পাওয়া, কেউ বলল টাকা হারানো। সবাই উত্তর দিল, কিন্তু স্যারের মুখে হাসি আসল না। অবশেষে রাহুল ধীরে ধীরে বলল, স্যার, সবচেয়ে বড় ব্যর্থতা হলো চেষ্টা না করা। ক্লাস হেসে উঠল। কিন্তু সেই দিন থেকেই স্যার প্রথমবার তাকে খেয়াল করলেন। তখন থেকেই রাহুলের ভেতরে আগুন জ্বলে উঠল। কিন্তু সমস্যা হল, তার পড়াশোনার বেসিক দুর্বল। প্রথম দিকে চেষ্টা করলেও বারবার ব্যর্থ হচ্ছিল। বন্ধুরা বলতো, তুই পারবি না রে, শেষ বেঞ্চের জন্যই তো জন্মেছিস। কিন্তু সেই রাতে অন্ধকার ঘরে বই খুলে বসত, চোখে পানি আসত, পড়া বুঝতে পারত না। তবুও সে প্রতিদিন এক লাইন করে লিখত, আমি চেষ্টা করব, আমি হার মানব না। ধীরে ধীরে ফল আসতে শুরু করল। মক টেস্টে প্রথমবার সে পাশ করল। শিক্ষক একটু অবাক হয়ে বললেন, রাহুল, তুমি বদলাচ্ছ। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা এলো ইন্টারভিউতে। কলেজ ভর্তি পরীক্ষায় শিক্ষক তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এই কলেজে ভর্তি হতে চাও? রাহুল উত্তর দিল, কারণ আমি প্রমাণ করতে চাই শেষ বেঞ্চও একদিন সফলতা বয়ে আনতে পারে। সেই উত্তর শুনে সবাই চুপ হয়ে গেল। কিন্তু গল্পটা সহজ ছিল না। কলেজে উঠেই বুঝল প্রতিযোগিতা অনেক বড়। প্রতিদিন রাত জেগে পড়ত, লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা কাটাত। অনেকে মজা করত, শেষ বেঞ্চের ছেলেটা আবার স্বপ্ন দেখছে। কিন্তু সে প্রতিদিন মনে করত, আমার প্রতিটা পরিশ্রম, আমার প্রতিটা রাত একদিন আমাকে অন্যদের থেকে আলাদা করবে। বছরের পর বছর পরিশ্রমের পর সেই ছেলেটাই হয়ে উঠল একজন সফল উদ্যোক্তা। যে ছেলেকে একসময় অবহেলা করা হতো, আজ মানুষ তার কাছে কাজ চায়। যে ছেলেকে বলা হয়েছিল তোরে দিয়ে কিছু হবে না, আজ তার জীবনই অন্যদের প্রেরণা। মনে রেখো, তুমি আজ কোথায় বসে আছো সেটা গুরুত্বপূর্ণ না। তুমি আজ কতটা অবহেলিত, কতটা ছোট, সেটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হল, তুমি কি প্রতিদিন একটু একটু করে চেষ্টা করছো? কারণ পৃথিবীর সব সিংহাসন একদিন শেষ বেঞ্চের ছেলেদেরই জন্য খালি থাকে। যদি তুমি কখনো মনে করো তুমি পারবে না, মনে রেখো, শেষ বেঞ্চের ছেলেটাও একদিন ইতিহাস লিখেছিল। তুমি পারবে, শুধু হাল ছেড়ো না। যদি গল্পটা তোমার মনে আগুন জ্বালিয়ে দেয়, তাহলে শেয়ার করো। হয়তো তোমার বন্ধুরও এই আগুনটা দরকার।